হাইকোর্টের সুনামি। আবু সিদ্দিককে মারা হয়েছে প্রশাসনের তরফ থেকে, তাই নিয়ে হাইকোর্টের আজ সুনামি। এই সুনামিতে কি বলেছেন এমএলএ নওশাদ সিদ্দিকী এবং তার পরিবার কি বলেছে, তাই নিয়ে আজকে আলোচনা করব। আর এবং যে আবু সিদ্দিকের যে জামিন, এই যে রায়ের আজ কেমন রায় হলে আপনারা খুশি হন এবং যে প্রশাসনগুলো মেরেছে এবং মারতে মারতে মেরেই দিয়েছে, সেই প্রশাসনের কি শাস্তি চান কমেন্ট করে জানাবেন দর্শক। চলো শুরু করা যাক। C bangla আপনাদের সবাইকে স্বাগতম। আমি শাহিদুল আপনাদের সাথে আছি। আজকের আবু সিদ্দিক যে আইএসএফ কর্মী আবু সিদ্দিক, তিনি পুলিশের মারে মারা গিয়েছে, তাই আজকে সুনামি আছে হাইকোর্টে। হাইকোর্টের সুনামি আছে আজকে। আজকে সে হাইকোর্টের সুনামি আছে, তাই নিয়ে কিন্তু গোটা রাজনীতি উত্তপ্ত হয়ে আছে। সেই আবু সিদ্দিকীর বাড়ির মানুষরাও খুব এতিম হয়ে আছে। এবং আজকের রায়ের কি ফলাফল হতে পারে দর্শক, সেই নিয়ে আজকে আলোচনা করব এবং ফলাফল কি চান আপনারা কমেন্ট করবেন। আপনার মতামত জানতে চাই যে এই আবু সিদ্দিককে মারা হলো বিনা দোষে এবং মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, হওয়ার পর পিছিতে নেওয়ার পর মারধর করা হলো, পুলিশ মেরে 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 দিল। এবং আবু সিদ্দিককে বলা হয়েছিল যে আপনি জয় শ্রীরাম না বললে আপনার ছাড়বো না, কোন আল্লাহ বাঁচাতে পারে। তাই নিয়ে কি প্রতিবাদ করবেন আপনারা কমেন্ট করবেন দর্শক। তাই নিয়ে কিন্তু আজকে গোটা আলোচনা। শুরু করার আগে বলবো, C bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং যে যে এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবু সিদ্দিক আগামীকাল ঠিক একটা সময় মাটি দেওয়া হয়েছে আবু সিদ্দিককে, সেই জন্য ওখানে বিক্ষোভ দেখানো হয়। ঢোসারহাট যে থানা আছে সেই থানায় বিক্ষোভ দেখানো হয় এবং ওখানে গিয়েছিল এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি যাওয়ার পর ওখানে আরও নেতৃত্বরা গিয়েছিলেন, যাওয়ার পর সেই বিক্ষোভ দেখানো হয় এবং প্রশাসনের সাথে বেশ কথা কাটাকাটি হয়। তাই নিয়ে প্রশাসনের যে আধিকারিকরা আছে এবং যারা ওখানকার ওসি, তিনি তাদের আশ্বাস দিয়েছেন যে বলেছেন এই আবু সিদ্দিকীর যারা যারা মেরেছে তাদেরকে গ্রেপ্তার করব 24 ঘন্টার মধ্যে, আপনারা দয়া করে বিক্ষোভটা তুলে নেবেন। তাই নিয়ে তারা বিক্ষোভ তুলে নিয়েছে। তাই নিয়ে তারা বিক্ষোভ তুলে নিয়েছে। তুলে নেওয়ার পর এখন আজ রায়ের আছে, আবু সিদ্দিকের মার্ডার কেসের রায় আজই আছে। আজকের হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি মহাশয় কি বলতে চাচ্ছে এবং এই কোর্টের কি রায় দিচ্ছেন সেটাই কিন্তু জানাবেন। আজ ঠিক 2টো 2:30 নাগাদ রায় আছে। এই রায়ের ভিত্তিতে কি হতে চলেছে তাই নিয়ে গোটা রাজনীতি কিন্তু তাকিয়ে আছে এবং মানুষজন তাকিয়ে আছে, জনগণ তাকিয়ে আছে। গণপেটায় হচ্ছে, আপনারা জানেন যে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে এই কতদিন আপনারা দেখছেন, প্রশাসন মেরে মেরে দিচ্ছে, জনগণ কাউকে চোরভাবে মেরে দিচ্ছে, বিভিন্ন হারে গণপেটায় মৃত্যুবরণ করছে এই পশ্চিমবাংলায়। এবং আবু সিদ্দিক নির্দোষ একটা মানুষ, তানার বাড়িতে আমরা গিয়েছিলাম আগামীকাল, তানার বাড়িতে গার্জেনের সাথে কথা বলেছি। তানারা বলছেন, আমরা তানার স্ত্রীকে প্রশ্ন করা হলে তানার স্ত্রী বলছে, আমরা ছিলাম বাইরে কাজে একটা, সেখানে দুজনাই ছিলাম, মায়ের অপারেশন হবে তাই আমরা বাড়িতে ফিরেছি, তাই আমরা বাড়িতে ফিরেছি এবং বাড়িতে ফিরে আমার স্বামীকে মিথ্যা কেসে পুলিশ চোর বদনাম দিয়ে তুলে নিয়ে যায়, চোর বদনাম দিয়ে তুলে নিয়ে যায়। নেওয়ার পরে, নিয়ে যাওয়ার পর সেই স্বামীকে আর ছাড়লেন না, 6 দিন পিছিয়ে নিয়েছে এবং প্রশাসনের যারা এরা ছিল তারা বাড়িতে এসে বলছে পার ডে গেলি প্রতিদিন 20,000 টাকা করে দিতে হবে, তাহলে আপনার স্বামীকে ছাড়বো এবং না তো মেরে দেওয়া হবে, এমনটাই অভিযোগ করছেন তানার বাড়ির লোক। এবং প্রশাসনের তরফ থেকে যারা যারা এই আবু সিদ্দিককে মারধর করে মেরে দিয়েছে এবং আহত করে দুটো কিডনি ড্যামেজ করে দিয়েছে, হার্ট ব্লক হয়ে গেছে এবং রক্ত বমি হয়ে মৃত্যু হয়েছে, তার কিন্তু আজকে সুনামি, তার আজকে সুনামি আছে। এই সুনামির ফলাফল কি হতে চলেছে তাই নিয়ে কিন্তু আজ মেন আলোচনা। কারণ আপনারা জানেন যে এই গণপেটায় মানুষ বিভিন্ন জায়গায় মরছে, বিভিন্ন জায়গায় মরছে এই গণপেটায়। কি হতে চলেছে গোটা পশ্চিমবাংলায় এবং এই পশ্চিমবাংলায় রাজনীতি কি হতে চলেছে আপনারা জানেন। যারা নির্দোষ হয় মিথ্যা কেসে জড়িয়ে তাকে প্রশাসনের শুধু পাওয়ার দেখিয়ে, প্রশাসনের পাওয়ার দেখিয়ে মিথ্যা কেসে জড়িয়ে মৃত্যুবরণ করানো হচ্ছে এবং মেরে দেওয়া হচ্ছে। এই তিনি কি প্রশাসনের তরফে বলে সেই জন্য করে কি তার কোনো শাস্তি নেই? কিন্তু সরাসরি কিন্তু আইএসএফের কিছু নেতৃত্বরা হুঁশিয়ারি দিয়েছেন, সরাসরি কড়া হুঁশিয়ারি দিয়েছেন, না বিচার হলে আইনের ওপরে আমাদের ভরসা উঠে যাবে। তার মানে কি বলতে চাচ্ছেন বুঝতে পারছেন দর্শক? কারণ এই জন্য, কারণ অধৈর্য হয়ে গেছে এই দিকে দুর্নীতি, এই দিকে তোলাবাজ, এই যে প্রশাসন তোলাবাজ কিছু কিছু আছে, তানাদের জন্যই প্রশাসনের বদনাম, তানাদের জন্যই সব কিছু, এমনটাই কিন্তু তানারা বলতে চাচ্ছে। আর এবং তানারা বারবার বলছে যে আমরা স্বচ্ছ রাজনীতি করতে এসেছি এবং যে এই আবু সিদ্দিককে মারা হলো বিনা দোষে, তাদেরকে শাস্তি চাই এবং ফাঁসি চাই, তাদেরকে সাসপেন্ড চাই, এমনটাই কিন্তু অভিযোগ করছে। এবং আগামীকাল নওশাদ সিদ্দিকী মহাশয় এসে ডাইরেক্টলি বলেছে আজ সুনামি আছে, সুনামির ফলাফলের নিয়ে রায়ের অপেক্ষায় আছে জনগণ, যে কি রায় পেতে চলেছে, কি রায় পাবে এই আবু সিদ্দিক, সেইটাই নিয়ে কিন্তু গোটা রাজনীতি তাকিয়ে আছে এবং গোটা পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে আছে যে এমন বিঘে দুর্নীতি বিঘে এমন বিঘে মানুষকে মারছে, এর প্রতিবাদ কি হবে না?
আজ আপনার ছেলে হতে পারে, কাল আপনার ছেলে হতে পারে, কাল ওনার ছেলে হতেই পারে। আমরা যেটুকুনি দেখেছিলাম আবু সিদ্দিকীর কোনো কিন্তু কমতি ছিল না। তারা চুরির কি দায় পড়েছিল যে চুরি করবে? তার বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পরে আমরা দেখেছি কি বাড়ি বিরাট বাড়ি এবং অবস্থা খুবই ভালো, তার চুরির প্রশ্ন আসে না। শুনলাম, সূত্রের খবর পেয়েছি আমরা ওখানে গিয়ে তার আবু সিদ্দিকের বাপের সোনার দোকান আছে, সোনার ব্যবসা আছে, ওনাদের সোনার দোকান আছে এবং কিছু কিছু দোকান মুদিখানার দোকান আছে। তাদের কি প্রয়োজন ছিল চুরি করার প্রয়োজন ছিল? প্রশাসন কি তাহলে টাকার লোভে টাকা খেতে পাচ্ছে না? টাকার লোভে এই যুবক, তাজা যুবককে গ্রেপ্তার করে দুটো মারতে মারতে কিডনি ড্যামেজ করে দিয়েছে, মেডিকেল রিপোর্ট বলছে। মেডিকেল রিপোর্ট বলছে যে কিডনি ড্যামেজ হয়ে গেছে। তাহলে কি হতে চলেছে এই রাজনীতি? পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ মন্ত্রীর দায়িত্ব আছে। বিরোধীরা প্রশ্ন করছেন যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি জানেন না? কিছুদিন হচ্ছে, কয়েক বছর হয়ে যাচ্ছে, আনিস খান মৃত্যু হয়েছে, এই পুলিশের ছাদ থেকে ফেলে দিয়ে মৃত্যু হয়েছে, ধামা চাপা দিয়েছে। আনিস খানের রায় কোনো হলো না, আনিস খান কোনো কিছুই পেল না, আনিস খানের শাস্তি পেল, যারা যারা আসামি ছিলেন, যারা যারা এ হয়েছিল তারা শাস্তিই পেলে না, আনিস খানের কেস চাপা পড়ে গেছে। তাহলে এই আবু সিদ্দিকীরও কেস কি চাপা পড়ে যাবে? জনগণ কমেন্ট করবেন, আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। এর জন্য আওয়াজ কবে তুলবেন আপনারা? আনিস খান গেলেন, এবারে আবু সিদ্দিক গেলেন, বিগত ভাঙড়ে গেলেন কে? ভাঙড়ের এক মুসলিম। দেখুন, মরছে কিন্তু মুসলিম, মরছে মুসলিম, মার খাচ্ছে মুসলিম, শুধু গদিতে বসছে কারা? নেতার সমস্ত যাদের নির্বাচন করে আপনারা পাঠাচ্ছেন, সেসব নেতা গদিতে পড়ছে, গদিতে বসে তারা ছড়ি চালাচ্ছে, কোনো রায় নেই, জনগণের কোনো সেবার নেই। আর এই পুলিশের ওপরে এখনো কোনো পদক্ষেপ নিল না। তাহলে কি হতে চলেছে? আজকের রায়ের কিন্তু তাকিয়ে আছে গোটা মানুষ, কিন্তু আগামীকাল ভালো, হ্যাঁ, ভালো ছিল। আইএসএফ এর এক কর্মী ছিল আবু সিদ্দিক। তানার বাড়িতে প্রশ্ন করা হলে তানার বাড়ির গ্রামের বাসীর প্রশ্ন করেছি যে বললাম যে আবু সিদ্দিক ছেলেটা কেমন, আবু সিদ্দিক ছেলেটা কেমন, কোনো মেয়ের নেশা ছিল, কোনো বদমাইশি, কোনো চুরি? তারা সাফ সাফ বলেছেন কি না, আবু সিদ্দিক ভালো মানুষ ছিল, ভালো ছেলে ছিল, কারোর সাথে ঝগড়া ঝামেলা কিছুই নেই। তাহলে কি এই বিরোধীদের এই বিরোধীদেরকে ভালোবাসলে তাহলে এই মৃত্যু শাস্তি পেতে হবে? কিন্তু গোটা রাজনীতি এটাই এখন হচ্ছে। আর পুলিশ কেমন পুলিশ হচ্ছে? দল চাটুকারী পুলিশ হচ্ছে, নাকি পুলিশ নামে অন্য কিছু? নাকি দাবি করছেন চোর চিটিংবাজ পুলিশের পোশাক পরে পুলিশের সাথে হাত করে, শাসক দলের সাথে হাত করে তাজা তাজা যুবককে মারা হচ্ছে। তাজা যুবক, তার স্ত্রীর খুব হালকা বয়স, সেই ছেলে মারা গিয়ে তারও হালকা বয়স, তার স্ত্রী এখন খুব ভেঙে পড়েছে। তার কাছে বাইক নেওয়া হয়েছে, তিনি বলতে পারছে না, ঠিক করে কথা বলতে পারছে না, জ্ঞান হারিয়ে ফেলছে। কারণ স্বামী হারা, যাদের স্বামী হেরেছে তারাই জানে একমাত্র, আদার্স কেউ জানবে না। আজ কিন্তু সুনামি আছে, সেই কেসের সুনামি। প্রশাসনের কি শাস্তি দেবে? কমেন্ট করবেন কি শাস্তি পেলে আপনারা খুশি হবেন দর্শক। আর এমন কমেন্ট করবেন, এই ভিডিও এমন এমন শেয়ার করবেন যে বিচারপতি যেন তার কাছে যায়, আপনাদের কমেন্ট দেখে যেন বিচারের রায় নেয়। এই ছাড়া তোলাবাজ, দুর্নীতিবাজ তাদের হয়ে যেন শাস্তি কড়া মনে শাস্তি নেয়। সংবিধানে কি এটা আছে? সংবিধানের ধারায় কোনো কি এটা আছে? যে সংবিধানে আছে কি যে দোষ করবে তাকে পিটিয়ে পিটিয়ে মেরে দাও, কিডনি ড্যামেজ করে দাও, হাড় বোলা করে দাও, রক্তাক্ত অবস্থা করে দাও, ফুলিয়ে দাও, ভিতরে সিদ্ধ করে দাও? এবং কি বলবো, বলতে বাধ্য হচ্ছে এটাই যে মলমূত্র যেখানটা করা হয় সেখানে নাকি বাকার গুঁজে দিয়েছে, কাঠ গুঁজে দিয়েছে সেই আবু সিদ্দিককে। তাহলে কি হারে জুলুম করেছে। নামের আগে সিদ্দিকী আছে বলে নাকি? তাই হতে পারে, কারণ মুসলিম, মুসলিম দেখছে, মুসলিম মুসলিম কে কে আছে যে বিরোধী বা ভালো মানুষ, তাদেরকে কিন্তু আক্রমণ করা হচ্ছে। এবং সেই আবু সিদ্দিককে বলা হয়েছিল কি, আবু সিদ্দিককে বলা হয়েছিল জয় শ্রীরাম বলো। তিনি বলেছেন আমি ইমান হারা করব না, আমার মৃত্যু হয় হবে, জয় শ্রীরাম আমি বলবো না। এটা কি কিসের রাজনীতি হচ্ছে? জনগণ কি চোখ খুলছে না? জনগণের কি এখনো জ্ঞান হচ্ছে না? জনগণের বলছি, যারা যারা জনগণের বলছি, আপনারা আওয়াজ কবে তুলবেন? আজকে এই আবু সিদ্দিকী রয়েছে, আপনার ছেলেরও তো কাল হতে পারে। আইনে তো ব্যবস্থা নিন। এবং আইন, সংবিধান কি বলছে? সংবিধানে কোনো ধারা আছে যে এমন ধারা আছে যে না এই জয় শ্রীরাম বললে, না অন্য মিথ্যা কেসে ফাঁসিয়ে মেরে দিলে কোনো এ নেই? সংবিধান একটা গণতন্ত্র দেশ, ইচ্ছা মতন যার ভালোবাসে তার করতে পারবে। এক্সাম্পল আপনাদের বলবো একটা, এই আরাবুল ইসলাম, আরাবুল ইসলাম একটা মুসলিম।
কেটি ছেলের নাম এই আবু সিদ্দিক, তিনি কিন্তু মুসলিম, সেই জন্য করে কি এই আক্রমণ হলো? এবং যে আরাবুল ইসলাম, এক্সাম্পল আরাবুল ইসলাম, তিনি কি মুসলিম? তিনি মুসলিম। যে তৃণমূল কংগ্রেসের এত হয়ে কাজ করেছে, সেই আরাবুল ইসলামের কিন্তু চাকরি থেকে, সরি, চাকরি নয়, যে দল থেকে বাদ গেলেন এবং পঞ্চায়েতের সমিতির সভাপতি থেকে বাদ গেলেন। সে টপিক নিয়ে আলাদা বলবো। যেরকম নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি একটা মুসলিম, তানার কিন্তু উঠতে দেবে না। এমন মানুষ আছে, এমন মানুষ আছে উঠতে দেবে না, কারণ সে ভালো মানুষ, ভালো মানুষের হয়ে কথা বলে, মানুষের হয়ে প্রতিবাদ করে, সেই জন্য করে এইগুলো চলন হয় যারা খারাপ মানুষ এবং যারা দুর্নীতিবাজ, তাদের কিন্তু এই চলনটা হয়। কিন্তু এই আবু সিদ্দিক, কি নাম কি, একটা ছেলের নাম বুঝতে পারলাম না ভাই, নামের আগে কি মুসলিম বা সিদ্দিকী থাকলে এই অবস্থা হবে, তাই বলতে যাচ্ছেন কি, ঠিক বুঝতে পারছেন না দর্শক। কিন্তু এইটাই মেন টপিক যে আজকে সুনামি আছে, এই সুনামির ফলাফল কি হতে চলেছে, সুনামির ফলাফল কি হতে চলেছে। আর এই নিয়ে নওশাদ সিদ্দিকী সাফ সাফ বলেছে, কোর্ট না যদি রায় ভালো বিচার নেয় তাহলে সুপ্রিম কোর্টে অবধি যেতে পারে, আর তাদের পাশে থাকবে, এমনটাই কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় বলে এসেছে। আর এই আবু সিদ্দিক মহাশয়, আবু সিদ্দিক যে ভাই যুবক, তাজা যুবক, আপনার আমার মতন বয়স, একটু বেশি একটু কম, 25-26 বছর বয়স, 25-26 বছর বয়স যদি জীবন চলে যায়, যে আল্লাহর তরফ থেকে এটা কিন্তু মৃত্যু আসেনি, প্রশাসনের তরফ থেকে চাপ দিয়ে, রে দিয়ে, হেনস্থা করে, তাকে কষ্ট দিয়ে, তার সমস্ত পার্টসগুলো ক্ষতি করে, তারপরে কিন্তু আল্লাহ ডেকে নিলেন, রক্ত বমি হয়েছে। তিনি কি শহীদের দরজা পাবেন, সেটাই নিয়ে ব্যাপার। আমরা দোয়া করি শহীদের দরজা পাক, বিনা দোষে মৃত্যুবরণ করেছে এবং রক্ত বমি হয়ে মৃত্যুবরণ করেছে, শহীদের দরজা পাক। এবং এই যে আনিস খান, তিনি একটা মুসলিম, আনিস খান একটা মুসলিম। সেই আনিস খান কি করেছে? প্রতিবাদ আওয়াজ তুলছিলেন, আওয়াজ তুলছিলেন। এই আমাদের রাজ্যের পুলিশ, আমাদের রাজ্যের পুলিশ কি করেছে? বাড়িতে গিয়েছে, আনিস খানের ছাদ থেকে ফেলে মৃত্যুবরণ করে। এর কোনো বিচার হলো না। আমাদের যে প্রশাসনের যে দায়িত্ব আছে, আমাদের যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনিও কোনো বার্তা দিলেন না। তিনি কি মুসলিম? কই একটা হিন্দু, প্লিজ কেউ এটা খারাপ মনে নেবে না, কই একটা হিন্দু ধর্মের মানুষকে এরকম হলে কিরকম পদক্ষেপ নেবে এই মুখ্যমন্ত্রী? কই দেখা যাক কেমন। মুখ্যমন্ত্রী হয়েছেন জনসেবার জন্য। আপনি কীভাবে মুখ্যমন্ত্রী হয়েছেন? আপনার হিন্দু পার্সেন্ট ভোট আপনি বেশি পেয়েছেন? হিন্দু পার্সেন্ট ভোট আপনি বেশি পাননি। এই মুসলিম সংবাদে যে ইসলাম, যে মুসলিম যে ভোটারগুলো আছে, পুরো ভোটটা আপনি পাচ্ছেন।
আপনি পুরো ভোট পাচ্ছেন, এই ভোটে আপনি গদিতে বসতে পারছেন এবং এই রাজ্যে ক্ষমতা দেখাতে পারছেন আপনি। আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়কে বলছি, মুসলিম ভোট, আপনার মুসলিম ভোটের জন্য কিন্তু আপনি গদিতে বসতে পারছেন। হিন্দু ভোট, হিন্দু পার্সেন্ট বেশি আমরা জানি, সেই হিন্দু পার্সেন্ট ভোট বেশি, অর্ধেক ভোট যাচ্ছে বিজেপিতে, তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে না। আর এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে একমাত্র এই মুসলিম সম্প্রদায়। আর এদের সাথে যত দুর্নীতি আছে, আপনি একটাও মুখ খুলছেন না, মুখ্যমন্ত্রী মুখ খুলছে না, মুখ্যমন্ত্রী যত সব নেতারা আছে একটাও মুখ খুলছে না। কেন ভাই, কেন, কিসের জন্য মুখ খুলবেন না আপনারা? ও, আপনার বাড়ির ছেলের কিছু হয়নি, তাই তো? আপনাদের ভোট নিয়ে প্রয়োজন, ভোট পাবেন, ভোট নিয়ে কি করব, ভোট নিয়ে গদিতে বসবো, ভোট নিয়ে খাবো, এমনটাই কিন্তু সব বুদ্ধি ঘোরাঘুরি করছে মাথায়। যে একটা ছেলে মৃত্যুবরণ করছে, সেই ছেলে মুসলিম সম্প্রদায়, অনেক অনেক এমএলএ আছে মুসলিম এই শাসক দলের, এখন এমপি হয়েছে যারা মুসলিম, আওয়াজ কি তুলছেন? এই পুলিশ মন্ত্রী কি আওয়াজ তুলছেন? আর এই পুলিশ মন্ত্রীকে ভরসা করছেন আমাদের এই ভারতবর্ষে এবং পশ্চিমবাংলার মানুষ ভরসা করে তানাকে ভোট দিয়ে যাচ্ছেন। তিনি কোনো আওয়াজ দিচ্ছেন না, তিনি কোনো কথা বলছেন না। ও, উনি তো একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের একটা মুখ্যমন্ত্রী, এ কোথায় একটা ছোট একটা কর্মী, এ আবার তাও বিরোধিতা করে, কেন কথা বলতে যাব, বললে ভাইরাল হবে, তাই তো নাকি? এমনটাই কি প্রশ্ন উঠে আসছে নাকি? মুখ্যমন্ত্রীকে বলবো, অনুরোধ করব, আপনি কিন্তু ভোট পার্সেন্ট বেশি পাচ্ছেন এই মুসলিম সম্প্রদায়দের ভোট। এই মুসলিম সম্প্রদায় যখন ভোট আপনার দিক থেকে সরিয়ে নেবে মুখ, তখন কিন্তু আপনি পড়ে যেতে পারেন গদি থেকে। কেন জানেন? হিন্দু পার্সেন্ট ভোট বেশি, আমরা জানি, আমরা সবাই জানি হিন্দু ধর্মের ভোট বেশি পার্সেন্ট, সেই ভোট কিন্তু যাচ্ছে সব বিজেপিতে, সব বিজেপি পাচ্ছে, সব বিজেপি পাচ্ছে। আর মুসলিম সম্প্রদায় যে কোনো ভোটগুলো আছে, ভোট পাচ্ছেন, মুসলিম ভোট পাচ্ছেন, সেই ভোটগুলো পাচ্ছেন আপনার ভোট ব্যাংকে। আর আপনি কোনো কথা বলছেন না। একটা হিন্দু ধর্মের যদি মানুষ যে কেউ যদি মরতো, আপনার মুখে আওয়াজ আসতো, আপনার বিভিন্ন রকমের বিভিন্ন নেতারা দেখা করতে যেত, তার বাড়ি একটা আশ্রয় দিত। তানার বাড়ি আশ্রয় যেত, তানার বাড়ির তার হয়ে কথা বলতো, এইটা মুসলিম মরেছে, মুসলিম মরেছে বলে কোনো কথা নেই, কোনো বিগ এ নেই। কেন ভাই এরম হবে কেন? মানুষ আপনাকে বিশ্বাস করে, আপনাকে ভরসা করে বলে ভোট দেয়। যেদিনকে এই মানুষের ভরসা উঠে যাবে, আপনি কিন্তু পড়ে যেতে পারেন। আর এই বিজেপিকে কিন্তু ভোট দিচ্ছে কে? হিন্দু সম্প্রদায়, যে হিন্দু পার্সেন্ট যতটা আছে, 100% যদি হিন্দু থাকে, 90% ভোট যাচ্ছে কিন্তু বিজেপিতে, আর 10% আসছে তৃণমূল কংগ্রেসে। এবং আদার্স যে যদি 50% বা 60% যদি মুসলিম ভোট থাকে, ওই পার্সেন্টগুলো আপনিই পাচ্ছেন।
তাহলে আপনি এত ভোট পাচ্ছেন, আপনাকে এত ঢেলে দিচ্ছে, তার সত্ত্বেও মুসলিমদের জন্য আপনার কথা বলার এ নেই, কথা বলতে পারছেন না আপনি। কেন এমনটা হবে? কেন এমনটা? বা যারা মুসলিমের যারা বিধায়ক হয়েছেন, শাসক দলের বিধায়ক এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক যারা হয়েছেন, তাদেরকে অনুরোধ করব, তারা প্রশ্ন তুলুন, কথা বলুন। আপনার জাত ভাই মরছে, আপনার কিছু টাকার বিনিময় বিক্রি হবে না এবং টাকার বিনিময় বোল বন্ধ করবেন না, আওয়াজ তুলুন। আচ্ছা, আমরা সমস্ত বিভিন্ন চ্যানেলে আপনারা দেখেছেন যে চ্যানেলে নওশাদ সিদ্দিকীর নামটা প্রথমে আসে বেশি। কেন জানেন? এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সমস্ত জাতির হয়ে কথা বলে। তিনি যায়, এখানে বলতে গেলে বলবেন যে নওশাদ সিদ্দিকী দালালি করছে। না, তার কারো দালালি করি না, যে সঠিক তার সঠিকটার কথা বলা হয়। আপনারা সঠিক কাজ করুন, প্রতিটা শিরোনামে আপনাদের নাম করব, আপনাদের নাম উঠে আনবো, আপনাদের প্রশংসা করব এবং ভোট আপনাদেরও দিতে বলবো। আপনারা এরকম গাদ্দারি করবেন, ভোটের সময় কত সেবা কর, কত সেবাবাজি আমরা বহু দেখেছি। সেই সেবা এতে কি দেখলাম? সেবা ভোট পাওয়ার পর মুখ সেলুটেপ দিয়ে মারা থাকে, সেলুটেপ দিয়ে মারা থাকে। আওয়াজটা তুলুন, আপনার জাত ভাই মরছে, ও আপনার রক্ত সম্পর্ক নেই, তাই তো? আপনার জাত ভাই মরছে, আপনি মজা নিচ্ছেন, একটা আওয়াজ তুলছেন না। আওয়াজ তুলুন। আজ সুনামি আছে, আজকে সুনামি, এই সুনামির ফলাফল কী হবে এখন ঠিক জানা নেই। সুনামির ফল কি চান আপনারা কমেন্ট করবেন দর্শক। এই ফলাফল কি চান? এই ফলাফল যে আজ হাইকোর্টের রায় আছে এবং তারা সাফ সাফ বলেছে হাইকোর্টের রায় আমরা দিকে তাকিয়ে আছি, কি রায় হচ্ছে তাই নিয়ে আবারও বড় আন্দোলন করবে, বড় বিক্ষোভ দেখাবে। আনিস খানটা মরে গেল, তার কোনো রায় হলো না, তার কোনো বিচার হলো না, তাহলে কি হতে চলেছে পশ্চিমবাংলায়? মুসলিম যারা হচ্ছে তাদের কি এই বিঘে মারবে? শুনলাম কি বাইক কেড়ে নিয়েছে, বাইকের চাবি বোর হাতে কেড়ে নিয়ে চলে গেছে। বাইক কেড়ে নিয়ে চলে গেছে, বাইক কেড়ে নিয়ে চলে গেছে সেই যুবকের বাড়ি থেকে, এবং তার বিবির গয়নাগাটি, তার মায়ের গয়নাগাটি নিয়ে সব প্রশাসন চলে গেছে। তাহলে দিনে দুপুরে প্রশাসনের পোশাক পরে কি ডাকাতি করছে না? এই ডাকাতির ফল নাম কি হবে এবং আজকে সুনামিতে কি ফলাফল হতে চলেছে? আর এই নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি সাফ সাফ বলেছেন, আমাদের পাশে আমি থাকবো, রক্ত দিয়েও বুঝি।
রক্ত দিয়ে অবধি তাদের পাশে থাকবে। এমন নেতা পাওয়া খুব মুশকিল এই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় আমি এটা গর্ব করে বলতে পারি, নওশাদ সিদ্দিকীর মতন আরও সব নেতা হওয়া উচিত। এই নওশাদ সিদ্দিকীর মতন যদি আরও যদি পাঁচটা নেতা থাকে, পশ্চিমবাংলা কিন্তু কাঁপিয়ে দেবে। যে শাসক দলের থেকে পাঁচটা হোক, নওশাদ সিদ্দিকী হোক, ঠিক নওশাদ সিদ্দিকীর মতন হওয়া দরকার। তিনি নওশাদ সিদ্দিকী মহাশয় যে কথাগুলো বলে, যে বিরোধিতা করে এবং যারা অন্যায়ের প্রতিবাদ করে, এমন নেতা আপনারা হন, আওয়াজ তুলুন। আর যে ভালো কথা বলছেন, আপনারা কিছু বিনিময়, যে কোনো বিনিময়, আপনারা কি বলছেন, নওশাদ সিদ্দিকীকে দালালি করে দিচ্ছেন, যে করে হোক। এই নওশাদ সিদ্দিকীর মতন মানুষ আপনারা যদি নেতা হতে পারেন, মানুষ চোখ বুজিয়ে আপনাকে ভোট দেবে। আইএসএফ দরকার করবেন, আপনারা তৃণমূল কংগ্রেসই করুন, কিন্তু নওশাদ সিদ্দিকীর মতন নেতা হন আপনারা, এমএলএ হন। এই নওশাদ সিদ্দিকী এখন গুগলে সার্চ করুন যে পশ্চিমবাংলায় নেতা, ভালো নেতার মধ্যে কে, নাম্বার 1 আসবে নওশাদ সিদ্দিকী। দেখুন, সার্চ করে দেখুন। কারণ এই নওশাদ সিদ্দিকী অল্প সময়ের মধ্যে মানুষের মন জয় করে নিয়েছে, মানুষের হয়ে কথা বলে, মানুষের হয়ে প্রতিবাদ করে। কিন্তু এই নওশাদ সিদ্দিকী মহাশয় যদি আর কিছু শাসক দলের নেতারা যদি এরকম আওয়াজ তুলতে পারতো, তাহলে কিন্তু একটাও সমস্ত ভয় পেত। পশ্চিমবাংলার মুসলিমদের যে অত্যাচারগুলো হচ্ছে, ভয় পেত, যে পুলিশ পিটিয়ে খুন করে দিচ্ছে, এসব কথা ভয় পেয়ে যেত। আওয়াজ তুলছে না। যেদিন কবে আওয়াজ তুলবেন, আপনার বাড়ির যেমন বাচ্চাকে এরম দিয়ে মারা হবে, গণপেটায় গণহত্যা করা হবে, তখন আপনারা আওয়াজ তুলবেন। আর সেই আওয়াজে আপনার পাশে কেউ থাকবে না। কেন জানেন পাশে কেউ থাকবে না? সাধারণ মানুষ যখন মরে, আপনাদের মুখে আওয়াজ ফোটে না, বুলি ফোটে না, সেই জন্য। দর্শক, ভিডিও এই অবধি। যে যেখান থেকে দেখেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলবো যে আজ সুনামি আছে, সুনামির ফলাফল কী আছে এবং নওশাদ সিদ্দিকী মহাশয় কী বলছেন, তাই নিয়ে পুরো আলোচনা নেক্সট ভিডিও করবো, আমাদের সঙ্গে থাকবেন।